সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরুর যদি দাঁত নড়ে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে হাড্ডিসার গাইটি, এই হাড্ডিসার গরুটি হচ্ছে যে গরুটির দাঁত নড়তেছে। দাঁত নড়ার ফলে গরুটা পানি খেতে যাচ্ছে না এবং তুলনামূলক যে কোনো খাবারই খুব কম খাচ্ছে, মানে খেতে যাচ্ছে না। এজন্য আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে ফিটকিনি, পটাশ এবং হলুদ, এই তিনটা আমি একত্রে মিক্সড করে নিচ্ছি। এই তিনটি একত্রে মিক্সড করে নেওয়ার পরে ব্যবহার করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং খামার সম্পর্কিত তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি দেখাই আমি যে বাটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলুদ, ফিটকিনি এবং পটাশ, এই তিনটা খুব সামান্য পরিমাণ, অর্থাৎ এক চিমটি পরিমাণ করে সবগুলো একত্রিত করে সামান্য একটু পানি দিয়ে আমি সবগুলা মিক্সড করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই পেস্ট তৈরি করে নেওয়ার পরে আমি ব্যবহার করব। তো কীভাবে ব্যবহার করব অবশ্যই আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। যে এটা ব্যবহার করলে গরুর যে দাঁতে যে সমস্যাগুলো হয়, অর্থাৎ দাঁত নড়ে, অর্থাৎ এর জন্য দাঁতে প্রচণ্ড ব্যথা থাকে, দাঁতে ইনফেকশন হয়। বিশেষ করে যারা হাড্ডিসার গরু পালন করেন, গরুগুলার বয়স হয়ে যাওয়ার কারণে দাঁতের অনেক সমস্যা দেখা দেয়। তো এই সমস্যা থেকে সমাধানের একটা ঘরোয়া পদ্ধতি এটা। এটার ফলে দেখা যায় যে খুব অল্প সময়ের মধ্যে গরু সুস্থ হয়ে যায়। দিনে দুইবার থেকে তিনবার এটা ব্যবহার করতে হয়। তো ভিডিওতে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার যে মুখে হাত দিয়ে এই যে দাঁতের মধ্যে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটু ব্রাশ করে দেবো আর কি, ব্রাশ করে দেওয়ার মতো করে দুই আঙ্গুলে নিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে দাঁতের মাড়িতে এবং দাঁতে খুব ভালোভাবে একটু ব্রাশ করে দিব, লাগিয়ে দিব ওষুধটা। তো এই পেস্টটা এভাবে যদি প্রতিদিন দুই থেকে তিনবার ব্যবহার করা যায় তো ইনশাআল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে গরু সুস্থ হয়ে যাবে, দাঁতের গোড়া শক্ত হবে, গরুর দাঁতে যে ইনফেকশন বা ঘা যদি থাকে সেটা সমস্যা দূর হবে এবং গরুটা খাবার খাওয়ার যে রুচিটা সেটা ফিরে আসবে। এখানে আমি অন্য কোনো মেডিসিন ব্যবহার করছি না, এটা হচ্ছে একটা ঘরোয়া পদ্ধতি। এই পদ্ধতিটা অ্যাপ্লাই করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, যেটা আমি গত দুই দিন ধরে করছি। করার ফলে যে গরুটা এখন আমার দুই দিন গত দুই দিন খেতেই চায়নি, পরে আমি দেখলাম যে আসলেই দাঁতের মধ্যে দাঁত নড়তেছে, ফলে গরুটা খেতে চাচ্ছে না, কিছু খেতে গেলেই দাঁতে ব্যথা। তো পরে এটা অ্যাপ্লাই করার পরে এখন গরুটা খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। তো এতে করে কোনো সমস্যার সম্মুখীন, অন্য কোনো সমস্যা সম্মুখীন আমি হইনি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে ভিডিওটি করা। আশা করি ভিডিওটি ভালো লাগছে আপনাদের। তো আপনারা অবশ্যই Uddokta বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Uddokta বিডি এর সাথেই থাকবেন। ধন্যবাদ।